4,000 টাকায় খাট, 4,500 টাকা ড্রেসিং।
হ্যাঁ,
তো এক টাকাও কারো থেকে অ্যাডভান্স নিব না। 6 ফিট 7 ফিট সেমি বক্স খাট।
এই যে দেখেন, এটা হেড সাইড, এই যে লেগ সাইড।
এটা তো হেভি কিন্তু, দেখছেন, এটা আপনি সহজে নষ্ট হবে না।
ওরে ভাই, পুরোটা সলিড না ভাই রে ভাই, দেখেন দেখেন, হ্যাঁ
মেহাগুনি আর কালি করে কাঠ দিয়ে বানানো, ভিতরে তাকগুলো চওড়াও বেশি। হ্যাঁ, আকাশমণি কাঠের 20 বছরের গ্যারান্টি।
20 বছরের এবং পুরো একটা কাঠ।
ডরগুলা বড়, ডর তলাগুলো হলো কাঠ দেওয়া।
দেখি এটা,
এটা হলো 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট এটা ভাই, চতুর্দিকেই কিন্তু বন্ধ, ফুল বক্স আকাশমণি কাঠের 10 মিলি গ্লাস দিয়ে তৈরি।
হ্যাঁ ভাই কি সুন্দর। হ্যাঁ ভাই ডাইনিং, হ্যাঁ
আকাশমণি কাঠের কাঠের মধ্যে কিন্তু খিলি মারা আছে, এটা আপনি বৈশা বাচ্চারা হেলান দিলে ফাঁক হবে না।
আচ্ছা আচ্ছা, ভিতরে মনে জায়গাও আছে ভাই, ওরে ভাই বিশাল জায়গা।
ভিতরে কসমেটিকের জায়গা আছে অনেক। এই যে ভিতরে আবার ডরও রাখছি, পাল্লা দেওয়া হয়েছে।
এই দেখেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন বিক্রমপুর আতিক ফার্নিচার মার্টে। আর আপনারা কিন্তু আজকে অনেক সুন্দর সুন্দর কাঠের ফার্নিচার পাবেন একদমই একদমই ধামাকা দামে। ভিউয়ার্স, আমি যদি বলি আপনারা অবাক হয়ে যাবেন যে কত টাকায় আপনারা আজকে খাট পাবেন। আজকে মাত্র ৪,০০০ টাকায় খাট পাবেন, ৪,৫০০ টাকায় ওয়ার্ড্রোব পাবেন এবং এক টাকাও অগ্রিম দিতে হবে না। আমি প্রথমে সবকিছু বলে দিলাম, কারণ কি আপনারা যাতে পুরো ভিডিওটা দেখেন, কারণ এখানে আসলে কিন্তু আপনারা পাইকারি দামে সব ধরনের ফার্নিচারগুলো নিতে পারবেন আমাদের আলম ভাইয়ের কাছ থেকে। তো চলুন আমরা দেরি করবো না, ভাইয়ের সাথে কথা বলি এবং ডিটেলস জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
সালাম ভাই, ভালো আছেন না?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আমি যে প্রথমে দর্শকদেরকে বললাম কিছু অফারের কথা, আসলে কি সত্যি?
আসলে সত্য, প্রথমত এক টাকাও কারো থেকে অ্যাডভান্স নিব না, এই হলো এক, অনেকে অ্যাডভান্স দিয়ে প্রতারিত হয়েছেন, এই জন্য অ্যাডভান্স নিচ্ছি না।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা
আর দ্বিতীয়ত হলো 4,000 টাকা খাট, 4,500 টাকা ড্রেসিং টেবিল, কিন্তু গাড়ি ভাড়াটা কাস্টমার থাকবে।
হ্যাঁ, আচ্ছা ওকে ওকে, আচ্ছা ৪,৫০০ টাকা ড্রেসিং টেবিল।
হ্যাঁ,
ওকে, তো ওয়ার্ড্রোব না তো?
ওয়ার্ডরোব হলো 4,500 টাকা, সেটাও আছে, 4,500 টাকা ড্রেসিং টেবিলও আছে, আবার 4,000 টাকা খাটও দেখাবো।
আচ্ছা সেটাও আছে। ভাই রে ভাই, মানে কি বলবো, মানে সবকিছুই কমে। আচ্ছা তো ভাইয়া এই যে এত সুন্দর করে আপনারা এই যে হ্যান্ড বার্নিশ করতেছেন, তারপর হচ্ছে এত সুন্দর করে সবগুলো তো কাঠের নাকি?
সবগুলাই কাঠের, আমাদের 3টা কারখানা আছে। আপনি যে কোনো ডিজাইন চান স্ক্রিনশট দিয়ে রাখেন, যদি দোকানে থাকে দিয়ে দিব, না থাকলে 2 দিন 3 দিন সময় দিবেন, বানিয়ে দিব।
আচ্ছা হ্যাঁ হুম হুম, আচ্ছা ভাই যারা এসে দেখতে চায় কিভাবে আসবে?
অবশ্যই আসবেন। এটা হলো আমাদের, এটা হলো বিক্রমপুর আতিক ফার্নিচার, ঢাকা লালবাগ শিক্ষণ, মোহাম্মদপুর থেকে এক রাস্তায়, গাবতলী মোহাম্মদপুরের এক রাস্তায় শিক্ষণ, বাবুবাজার থেকে আসতে পারেন একই রাস্তায় শিক্ষণ, আজকে জিগাতলা ধানমন্ডি সব জায়গার মাঝখানে কিন্তু এই শিক্ষণ
হ্যাঁ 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 হুম হুম, সেকশন। আচ্ছা মানে যে কোনো কাউকে বললেই হবে, সেকশন বললেই চিনে যাবে সবাই।
শিক্ষণ। আর যদি আপনি না চিনেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে লোকেশন বলে দেবেন।
ওকে, তাহলে কোন দিক থেকে শুরু করব?
আজকে শুরুতে আলমারি দেখাবো ভাই।
একদম প্রথমে আলমারি যাবো আমরা দর্শক।
হ্যাঁ, প্রথমে দেখাবো হলো যে 2 পাটের আলমারি 4 ফিট।
এই যে এটা,
এই দেখেন, এটা হলো মেহাগুনি আর কালিকর এই কাঠ দিয়ে বানানো, ভিতরে তাকগুলো চওড়াও বেশি।
ভাই রে ভাই দেখেন দেখেন, হ্যাঁ কত সুন্দর, 20 বছরের কিচ্ছু হবে না।
হ্যাঁ, এটা ভাই 20 বছর আল্লাহর মধ্যে কিচ্ছু হবে না। না, এটা ভিতরে কালি করে, বাইরে হলো আপনার মেহাগুনি কাঠের।
হ্যাঁ আচ্ছা ওকে, হ্যাঁ সেটা তো দেখতেছি ভাইয়ারা কিন্তু হাত দিয়ে খুব সুন্দর করে বার্নিশ করে দিবে।
হ্যাঁ, এটা রং বার্নিশ বাকি আছে কিন্তু এখনো। হ্যাঁ হ্যাঁ, রং বার্নিশ বাকি আছে, সম্পূর্ণ খোদাই করা ডিজাইন কিন্তু। আর এখানে পায়া দেওয়া, এখানে আরেকটা ডিজাইন আছে কিন্তু, হ্যাঁ এটাও কিন্তু আপনার সম্পূর্ণই কিন্তু সামনে মেহাগুনি, ভিতরে কালি করি।
এই যে দেখেন, এই যে আরেকটা আছে। হ্যাঁ আচ্ছা ওকে, এই দেখেন।
আল্লাহর রহমতে এটা 20 বছর গ্যারান্টি আছে, সহজে নষ্ট হবে। দেখছেন ভিতরে সাইড, হ্যাঁ ভিতরে কিন্তু রং বার্নিশ ছাড়া কাঠ যাচাই করতে পারবেন।
আচ্ছা 20 বছর গ্যারান্টি থাকবে। আচ্ছা এখনো হ্যাঁ দেখে নিতে পারবেন।
হ্যাঁ
তো ভাই যে কোনো ডিজাইন নিয়ে একই দাম পড়বে মনে হয়।
হ্যাঁ দুটোটা সেম দামে, মাত্র 22,000 টাকা, গাড়ি ভাড়াটা কাস্টমারের।
হ্যাঁ আচ্ছা কাস্টমারের, ওকে।
হ্যাঁ এক টাকা অ্যাডভান্স নিচ্ছি না।
আর 1 টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে না।
আর দ্বিতীয়ত এই খাটটা দেখতে পারেন, এটা হলো 6 ফিট 7 ফিট সেমি বক্স খাট।
ওকে আচ্ছা তারপর এখানে দেখি। হ্যাঁ এই যে দেখেন, এটা হেড সাইড, এই যে লেগ সাইডটা। হ্যাঁ হ্যাঁ ওরে ভাই দেখেন, হ্যাঁ ওরে ভাই পুরোটা সলিড, না পুরোটা সলিডের উপর।
এটা হলো পায়ের সাইডটা মোটা কিন্তু, এটা কিন্তু আপনি এত হেভি, এই দেখেন এত হেভি কিন্তু দেখছেন, এটা আপনি সহজে নষ্ট হবে না। হ্যাঁ সহজে কিন্তু নষ্ট হবে না, গুনে পোকা ধরবে না। আর এখানে দেখেন এই যে এটা দেখতে পারেন, এটা কিন্তু সম্পূর্ণ কাঠ, সব কিন্তু কাঠ ব্যবহার করেছে, বোট না না।
আচ্ছা একটু দেখাই দিই, এই দেখেন, মানে ভাইদের কোনো বোর্ডের কোনো সিস্টেম নাই এখানে। হ্যাঁ পুরোটা কাঠ।
এখানে একটা ডিজাইন আছে, পিছনে আরেকটা ডিজাইন।
আচ্ছা এই যে একটা আছে। হ্যাঁ হ্যাঁ এই দেখেন, যেটা ইচ্ছা স্ক্রিনশট দিয়ে ভাইকে পাঠাবেন।
হ্যাঁ এটা কিন্তু সলিড কাঠের মধ্যেই করা, আর পিছনে আরেকটা ডিজাইন আছে।
হ্যাঁ
হ্যাঁ এখান থেকে যেটা নেবেন 16,000 টাকা, গাড়ি ভাড়া কাস্টমারের।
মাত্র 16,000 টাকা। ভাই কি কি কাঠের উপর বললেন?
জি গাড়ি ভাড়াটা কাস্টমারের। এটা হলো যশোরের কালি করে, বিছানাটা হবে মেহাগুনি কাঠের।
ওকে ঠিক আছে, তারপর ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ 15 বছর নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা দেখি ভাই।
আর এখানে আরেকটা আছে যে ড্রেসিং টেবিল, যাদের ছোট চাইতেছেন, এটা একটা বড়টা দেখাচ্ছি।
হ্যাঁ আচ্ছা একে বড় ভিতরেরটা দেখাই।
হ্যাঁ ওটা হলো আকাশমণি কাঠের, এটা হলো আকাশমণি কাঠ, সম্পূর্ণ আকাশি, 20 বছর গ্যারান্টি, দাম হলো 12,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন আকাশমণি কাঠের। 12,000 টাকা। আর এটা আচ্ছা কালীগড়ের মধ্যে কিন্তু ভাই এগুলো কালীগড়ের কাঠগুলো কি মানে গ্যারান্টি 20 বছর দিচ্ছেন আপনি সবগুলোতেই?
এটা হলো যশোরের কালি কড়ই। হ্যাঁ হ্যাঁ 20 বছর গ্যারান্টি এগুলা।
আচ্ছা বাহ আলহামদুলিল্লাহ। তারপর
এটা সম্পূর্ণ গ্লাস ট্লাস লেগে কমপ্লিট করে দিব, এটার দাম হলো 8,500 টাকা।
ওকে 8,500 মাত্র।
8,500, জি 8,500 টাকা।
আচ্ছা তারপর দেখি আরো কিছু আছে।
যারা বড় খাট চাইতেছেন কম বাজেটের মধ্যে যে একটা, এটা হলো 6 ফিট 7 ফিট খাট, মাঝখানে দুইটা ডাসা, বিছনা মেহাগুনি, এটা হলো কালীকড়ি কাঠের, 10 বছর গ্যারান্টি, ক্যাশ মেমো দিয়ে দেবো ভাই 6,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 10 বছর গ্যারান্টি। হ্যাঁ মাত্র 6,500 টাকা, একদম পুরো এত বড় একটা খাট 6,500।
6,500 টাকা এটা 6,500 টাকা। এখানে আরো ডিজাইন আছে দেখেন, এই একটা আছে কালীকড়ি কাঠের ডিজাইন আলাদা, এই একটা আছে এটার ডিজাইন কিন্তু আলাদা, এটা কিন্তু আলাদা।
ওকে ঠিক আছে, এই দেখেন। আচ্ছা হ্যাঁ ওকে, অসংখ্য ডিজাইন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
8,000 টাকা। এখান থেকে যেটাই নেবেন 8,000 টাকা, 8,000 টাকা।
আচ্ছা বাহ খুবই সুন্দর।
হ্যাঁ এখানে হলো সেমি বক্স, 6 ফিট 7 ফিট কালীকড়ি কাঠের সেমি বক্স খাট, এটা পুরো মোটা কাঠের মধ্যে কিন্তু করা, সামনে পিছনে সবই কাঠ, বোট নাই, এটা আরো রং বার্নিশ হবে।
তারপর দেখি। হ্যাঁ খুবই সুন্দর। হ্যাঁ আচ্ছা না আপনি তো দেখাইলেনই। আচ্ছা 14,500 মাত্র 14,500।
দাম হলো 14,500, পিছনেরটাও 14,500।
যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিবেন ভাইয়া।
হ্যাঁ
অর্ডার গুলো দেখাই দিই দর্শকদেরকে।
এগুলো হলো আকাশমণি কাঠের 20 বছরের গ্যারান্টি, ডরগুলা বড়, ডর তলাগুলো হলো কাঠ দেওয়া।
20 বছরের এবং পুরো একটা কাঠ দেখেন, এই দেখেন, এই যে দেখেন, হ্যাঁ পুরো কাঠ।
হ্যাঁ সম্পূর্ণ কিন্তু কাঠ দেওয়া, এই যে সবগুলোর মধ্যে কিন্তু কাঠ ব্যবহার করা হয়েছে। হ্যাঁ এটা নেন কিংবা এটা নেন, এখানে চারটা চার রকমের ডিজাইন আছে, সম্পূর্ণ আকাশমণি কাঠের শাড়ি কাঠ দিয়ে এগুলা 20 বছর গ্যারান্টি, ক্যাশ মেমো দিয়ে দেবো 19,500 টাকা, গাড়ি ভাড়া কাস্টমারের 19।
এটা নেন, হ্যাঁ যেটাই নেন না কেন। আচ্ছা 19,500 ভাই, 19,500 হলে যে কোনো ডিজাইন নিতে পারবে।
হ্যাঁ চারটার মধ্যে যেটাই ভালো লাগে, এছাড়া আরো ডিজাইনও থাকে।
আছে অবশ্যই।
হ্যাঁ দাম হলো 19,500, গাড়ি ভাড়াটা কাস্টমারের।
ওকে তারপর দেখি ভাইয়া,
এর মধ্যে যদি কেউ মিডিয়াম সাইজের খাট নিতে চান, এই যে এটা হলো 5 ফিট 7 ফিট মিডিয়াম।
এই যে আছে, এই যে একটা আছে মিডিয়াম। হ্যাঁ
হ্যাঁ অনেকে মিডিয়াম দেখে বড় খোঁজে, বড় দেখে ছোট করে ইয়ে হয়ে যায়।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এটা হলো 5 ফিট 7 ফিট মিডিয়াম, মাঝখানে একটা ঢাসা দেওয়া, এখানে ডিজাইন আছে চারটা চার রকম।
আচ্ছা হ্যাঁ এই যে দেখেন, এই যে মাত্র ৫,০০০ টাকা।
হ্যাঁ দাম দাম হলো আপনার ৫,০০০ টাকা। ৫,০০০ টাকা। এটা বিছনা মেহগনি কাঠ থাকছে,
আচ্ছা, মিডিয়াম সাইজের গুলো কিন্তু মাত্র ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা থাকে।
এই দেখেন ভাই কি সুন্দর জ্বলতেছে।
এই একটা ৪ পাল্লা দেওয়াল শোকেস, আকাশমনি কাঠের ২০ বছরের গ্যারান্টি। এটার দাম হলো ২৫,০০০ টাকা।
আচ্ছা ভাই, এটা এইভাবে কি হ্যান্ড বার্নিশ করে আপনারা দেন?
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ হ্যান্ড বার্নিশ করা, নেওয়ার আগে দিয়ে আরেকটা টান দেওয়া হবে।
হ্যাঁ, আরো এটা টানতে হবে, তাতেই দেখেন ভিউয়ার্স একদম পুরো জ্বলতেছে, মনে হচ্ছে যে লেগার করে এমন কিন্তু লাগতেছে।
হ্যাঁ, এটা ভিতরে কাঠগুলো সিনার জন্য কিন্তু অপশন রাখছি।
হ্যাঁ, অপশন আছে, এই যে দেখে নিতে পারবেন।
জি হ্যাঁ, এখানে এটা হলো ২৫,০০০ টাকা।
হ্যাঁ, আচ্ছা কত দাম বললেন ভাই এটা? ২৫,০০০ টাকা। হ্যাঁ,
এটাও কিন্তু মিডিয়াম সাইজের খাট, এটাও মিডিয়াম সাইজের খাট, এটাও মিডিয়াম সাইজের খাট।
আচ্ছা আচ্ছা, লাভ শেপের। ওকে, হ্যাঁ হ্যাঁ, ৫,০০০।
সামনে তো যেটা নেবেন এটা নেন কিংবা এটা নেন ৫,০০০ টাকা। এটাও আবার ৯,০০০ টাকা। এটা সেমি বক্স, এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু কাঠেই, বোট না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সবই কাঠ। হ্যাঁ ভিউয়ার্স, আচ্ছা
হ্যাঁ, পিছনে আরেকটা ৩ পাল্লার মধ্যে, এটা সামনে মেহগনি কাঠের, ভিতরে কালিকড়ি কাঠের।
হুম, আচ্ছা আচ্ছা, 14 কাস্টমারের অবশ্যই ভিউয়ার্স, কারণ এত কমে দিচ্ছে ভাইয়া, আপনারা গাড়ি ভাড়াটা দিবেন যেখানে যান না কেন।
দাম হলো ১৪,০০০ টাকা। গাড়ি ভাড়া কিন্তু কাস্টমারের। হ্যাঁ, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, যে ডিজাইনটা যদি না থাকে ২-৪ দিন সময় দিলে অবশ্যই বানিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, কারণ নিজস্ব কারখানায় তৈরি হয়। আচ্ছা, এই যে
এটাও মিডিয়াম সাইজের একটা খাট, এখানে গ্লাস হবে, এখানে কিন্তু কাঠ ব্যবহার করেছে। এটা কিন্তু আপনার মজবুত কিন্তু, এই যে দেখেন এগুলো কিন্তু মজবুত, দেখছেন?
এই যে দেখেন, ও ভাই, হ্যাঁ না ভাই, এবং অবশ্যই কাঠের জিনিস অবশ্যই ভালো হবেই।
কম দেখে কিন্তু জিনিস খারাপ না, নিজেরা বানাই তো অবশ্যই জিনিসটা কিন্তু মজবুত।
হ্যাঁ, ৯,০০০ টাকা।
এটার দাম হলো ৯,০০০ টাকা ভাইয়া, গাড়ি ভাড়া এটা কাস্টমারের।
আচ্ছা, তারপর
এটাও মিডিয়াম সাইজের একটা শোকেস, ৩ পাল্লার মধ্যে, নিচে ডয়ার আছে, পাল্লা আছে, কাঠগুলো দেখা যায় ভিতরে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখেন ১৪,৫০০ টাকা ভিউয়ার্স।
এটার দাম হলো ১৪,৫০০, ১৪,৫০০ টাকা।
আমরা আরো দেখাবো দর্শকদেরকে ভাই, তারপর কোনটা দেখবো?
তারপরে এই যে এই সাইডে মিডিয়াম খাটগুলো একটু দেখি।
এই যেগুলো দেখাই দিই।
এটাও কিন্তু ৫ ফিট ৭ ফিটের মিডিয়াম সাইজের খাট।
আচ্ছা হ্যাঁ,
এটা পায়ের সাইড, এটা মাথার সাইড, মিডিয়াম সাইজ, মাঝখানে ঢাসা একটা।
আছে ৬,৫০০।
এটার দাম হলো ৬,৫০০। আর এটা কিন্তু আবার সেমি বক্স খাট, এই যে এটা হলো ৯,৫০০ টাকা।
আচ্ছা, সেমি বক্স ৯,৫০০ টাকা যদি সেমি বক্স।
হ্যাঁ, আপনি শুধু স্ক্রিনশট দিয়ে দিবেন, ছবিটা আমি আবার আপনার রিপ্লাই দিব।
ওকে, তারপর দেখি ভাইয়া, এই যে এইগুলো দেখাই দিই আমরা।
আচ্ছা, এই পাশ দিয়ে দেখি যে বড় সাইজের খাটগুলা।
হ্যাঁ, এই যে বড় সাইজ এগুলো দেখাই দিই।
হ্যাঁ, এটা কিন্তু ৬ ফিট ৭ ফিটের খাট, বিগ সাইজ যেটাকে বলা হয়, যে মাঝখানে দুইটা ডাসা।
হুম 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 হুম, আচ্ছা, ৬,৫০০, ৭,০০০, এই যে ৭,৫০০ টাকা।
হ্যাঁ, এটার দাম কিন্তু ৬,৫০০। এটা হলো ৭,০০০, এটা হলো ৭,৫০০ টাকা। ৬ ফিট ৭ ফিটের খাট, কিন্তু বড় খাট।
ওকে, অবশ্যই স্ক্রিনশট দিবেন। হ্যাঁ,
এটা হলো একটা বড় ওয়ার্ডরোব, যাদের বাজেট কম কড়াই কাঠের মধ্যে নিতে পারেন।
হুম,
এটা ডয়ার তলাগুলো কাঠ দেওয়া হয়েছে, পিছনে প্লাইবোর্ড, এখানে ৪টা ডয়ার, এই একটা ডয়ার আছে ৫টা।
আচ্ছা হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, বা এটা সুন্দর ডিজাইন করছেন ভাইয়া।
এটার দাম হলো ৮,৫০০।
তারপর দেখি, এই দেখেন, এই যে আরেকটা,
এই যে এই একটা আছে, এটা কিন্তু ৫ ফিট লম্বা, এইভাবে ৪ ফিট, এটার দাম হলো ৭,৫০০।
হ্যাঁ ৭,৫০০। ওকে, হ্যাঁ হ্যাঁ ভাই কোনটা?
আর ৪,৫০০ যে ওয়ার্ডরোবটা দেখাচ্ছি সেটা হলো এই যে লাভ ডিজাইন, লাভে লাভে ভরা, দামও কম, ভালোবাসার জিনিস, ৪,৫০০, ৪টা ডয়ের ৪,৫০০ টাকা।
এই যে দেখেন লাভ মডেল। হ্যাঁ হ্যাঁ, মাত্র ৪,৫০০। আচ্ছা ওকে, তারপর ভাইয়া খাট, সেটাও দেখাই দিচ্ছি।
আবার বলছিলাম যে আপনার ৪,০০০ টাকা খাট, এই যে দেখেন, এই যে এটা, এটা কিন্তু ৪,০০০ টাকার খাট, এই যে হ্যাঁ, এই যে ৪,০০০ টাকা খাট, দেখছেন কতটা মজবুত, কিন্তু এটা কিন্তু এত সহজে নষ্ট হবে না।
এই দেখেন মাত্র ৪,০০০ টাকায় খাট, দেখেন ভাই। আচ্ছা আচ্ছা, ওকে, খুবই সুন্দর একটা খাট।
এটা ৪,০০০ টাকা, Medium size, ৫ feet by ৭ feet, সম্পূর্ণ কাঠের, ভ্যান গাড়ি ভাড়াটা আপনার যেখানেই নেন।
হুম হুম হুম, এবং পুরাটাই কাঠের ভাই। হ্যাঁ আচ্ছা ওকে, তারপর যাই।
এটা হলো মিডিয়াম সাইজ, এটাও ৫ ফিট ৭ ফিট, একটা ডাসা দেওয়া মাঝখানে, সম্পূর্ণ কালিকড়ি কাঠের, বিছানাটা মেহগনি।
হুম হুম, আচ্ছা, এই অনেক ডিজাইন আছে ভিউয়ার্স দেখেন।
এটা কিন্তু সব কিন্তু কাঠ, বোট নাই কোথাও কিন্তু।
হ্যাঁ, না না না, এই পিছনটা দেখাচ্ছি আপনাকে, সামনে দেখাচ্ছি।
হ্যাঁ, সবগুলো কিন্তু কাঠ। এটার দাম হলো ৫,০০০ টাকা।
হ্যাঁ, এগুলো যেটাই নেন ৫,০০০ টাকা করে।
হ্যাঁ, ৫,০০০ টাকা।
আচ্ছা, তো এই পাশে কিছু আছে ভিউয়ার্স, আমরা এই পাশ থেকেও দেখাই দিই আপনাদেরকে।
এই সাইডে বড় সাইজের খাট আছে কিছু। হ্যাঁ, তারপর দরকার আবার এই যে দোকানে ব্যানার দেখবেন, শোরুম দেখবেন, ভিডিও কল দিয়ে ফার্নিচার দেখবেন।
দেখেন সবগুলো কিন্তু সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখে কিন্তু ভাইয়াদের কাছে দেখে শুনে কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, ব্যানার দেখবেন।
হ্যাঁ, তারপর হুম হুম হুম, আচ্ছা, এই যে ডিজাইন।
তারপরে এটা কিন্তু আবার বড় সাইজের খাট, ৬ ফিট ৭ ফিট, মাঝখানে আসা দুইটা। এটা লাভ হলো ছোট লাভ, ছোট লাভ।
ওকে, এটা ৪,৫০০, ৬,৫০০।
এটার দাম হলো ৪,৫০০। আর এইটা হলো ৬,৫০০। এটাও বড় সাইজ, এটাও বড় সাইজ, ৬,৫০০, এটাও ৬,৫০০।
এই যে অনেক ডিজাইন আছে, এগুলো সব ভালোবাসায় ভরপুর, মানে লাভ খাট।
হ্যাঁ, এইটা আবার পায়াটা অনেক হেভি করছে আর কি, মোটা, কাঠটাও মোটা, পায়াটাও মোটা, গাড়িটাও মোটা।
এই যে, এই যে দেখেন। হুম হুম, আচ্ছা, ৭,৫০০, এটা ৭,৫০০ কাস্টমারের।
এটা হলো ৭,৫০০, এটাও ৭,৫০০। গাড়ি ভাড়া কিন্তু কাস্টমারের ভাই। হ্যাঁ, এটা হলো ১৪,০০০, সেমি বক্স খাট ১৪,০০০।
ওকে, ১৪,০০০। আচ্ছা, এবার আরো দেখি ভিউয়ার্স, ভাইয়ের এখানে এত কালেকশন আপনারা মানে কি বলবো, আরো আছে, আমরা দেখাবো।
এছাড়াও গোডাউন আরো দামি দামি ফার্নিচার আছে, আপনি ওখানে নিয়ে যাবো। এটাও কিন্তু ৬ ফিট ৭ ফিটের সেমি বক্স, আর পিছনেরটাও ৬ ফিট ৭ ফিট সেমি বক্স, বড় সাইজের এটা, মাঝখানে আসা দুইটা, দুইটা সেম দামই ১৪,০০০ টাকা।
হ্যাঁ, হুম হুম, কত করে? ১৪,০০০ টাকা। তারপর এই পাশে আছে কিছু।
হ্যাঁ, এটাও বড় খাট, ৬ ফিট বাই ৭ ফিট, বড় সাইজের খাট এটা, মানে এর বড় আর খাট হয় না।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে একটা, আচ্ছা, হ্যাঁ, ওকে।
৬,৫০০ টাকা। এটাও ৬,৫০০, এটাও ৬,৫০০। ভ্যান গাড়ি ভাড়া কাস্টমারের।
তো ভাই আপনাদের এইটা তো শোরুম, আপনাদের গোডাউনও তো আছে, চলেন দেখে আসি।
গোডাউনে আরো অনেক ফার্নিচার আছে, চলেন আমরা গোডাউনে যাই।
আলম ভাই, গোডাউনে তো দেখি আরো রাজকীয় খাট রাখছেন।
হ্যাঁ, গোডাউনে সবগুলোই দামি রাখছি, সব দামি দামি কাঠের ফার্নিচার আছে।
হ্যাঁ, আচ্ছা ভাই রে ভাই, হ্যাঁ সবই আছে, দেখি এটা।
কম দামি যারা নিতেছেন কম দামি আছে, দামি চান যারা দামি আছে। এটা হলো ৬ ফিট ৭ ফিট ফুল বক্স খাট এটা ভাই, চতুর্দিকেই কিন্তু বন্ধ, ফুল বক্স আকাশমনি কাঠের, ৩০ বছর গ্যারান্টি, এর দাম হলো ৩৫,০০০ টাকা।
হ্যাঁ ভাই কি সুন্দর। হ্যাঁ, হুম হুম, একদম দেখেন সেম ডিজাইন কিন্তু, মাত্র 35।
হ্যাঁ, ৩৫,০০০ টাকা। এখানে একটা আছে ৪ পাল্লা সুকেস কিন্তু আরেকটাই যেটা, এটা কিন্তু দাম আপনার ২৬,০০০ টাকা।
হ্যাঁ, এই দেখেন
এটা আপনার উপরেরটা আলাদা করা যায়, ক্যারিং করা যাবে।
২৬,০০০ টাকা। ওকে, অবশ্যই ক্যারিং সুবিধা আছে।
হ্যাঁ, এখানে আছে আবার লাভ ডিজাইনের মধ্যে আকাশমণি খাট আছে, লাভ ডিজাইনের।
হ্যাঁ, এই ভাই ভাই পুরো জ্বলতেছে রে ভাই।
হ্যাঁ, এটার দাম হলো ১৯,৫০০ টাকা, সেমি বক্স।
ওকে, ১৯,৫০০।
হ্যাঁ, এটাও কিন্তু ১৯,৫০০ সেমি বক্সের।
দেখেন জাস্ট গোডাউনের ভিতর অন্ধকারে জ্বলতেছে, তার মানে ভাবেন আপনাদের বাসায় গেলে কত সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ, নেওয়ার আগে অবশ্যই আবার বার্নিশ করে দেবো।
১৯,০০০, হ্যাঁ ১৯,০০০ কত? ৫০০ করে। আচ্ছা, হ্যাঁ ১৯,৫০০।
১৯,৫০০, এটাও ৬ ফিট ৭ ফিট আকাশি কাঠের খাট, ১৯,৫০০ টাকা। এই যে ভিতরটা কিন্তু একটা আছে ডিজাইন, এক একটা এক এক ডিজাইন, দাম হলো ১৯,৫০০।
হ্যাঁ, ১৯,৫০০। তারপর আরেকটা, ও সোফা আছে, মানে সব ধরনের ফার্নিচার আছে আপনার কাছে ভাই।
এখানে sofa set আছে। হ্যাঁ হ্যাঁ, এটা হলো 2 2 1, তিনটা টি টেবিল থাকবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, কত?
এটা হলো 2, নিচে একটা 1, তার নিচে আবার 2, মোট ৫ জনের সেট। এটার দাম হলো ২৪,০০০ টাকা, ২৪,০০০ টাকা।
২৪,০০০ টাকা।
এখানে আরেকটাও আছে sofa set.
এই যে আরেকটা দেখাই দিচ্ছি দর্শকদেরকে, এই দেখেন।
হ্যাঁ, এটাও কিন্তু 2 2 1, ৫ জনের সেট, এটার দাম হলো ২৪,০০০ টাকা, ২৪,০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, ২৪,০০০ টাকা।
এখানে দেখেন ছোটোর মধ্যে আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল, এই যে এটা, এটা হলো আপনার ১২,০০০।
এই যে, এই যে, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ১২,০০০ টাকা পড়বে, এটাও ১২,০০০।
হ্যাঁ, এটা কিন্তু ১২,০০০, এটাও ১২,০০০, এটা হলো ১৫,০০০, এটা হলো ১৬,০০০।
আচ্ছা, এটা ১৫। এই যে আমি একটু দেখাই দিচ্ছি ভিউয়ার্স।
সবগুলো আকাশমণি কাঠের।
হ্যাঁ, যেটা নিতে চান অবশ্যই অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে।
হ্যাঁ, এটা হলো ২৬,৫০০, গাড়ি ভাড়া কাস্টমারের।
তারপর মাত্র ২৬,৫০০। আচ্ছা, ওকে। তারপর ভাই ডাইনিং।
এই পাশে দেখেন আরো, এই যে 10 মিলি গ্লাস দিয়ে তৈরি আকাশমণি কাঠের, কাঠের মধ্যে কিন্তু খিলি মারা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা আপনি বৈশা বাচ্চারা হেলান দিলে ফাঁক হবে না, বুঝছেন?
কিচ্ছু হবে না। এই দেখ,
আকাশমণি কাঠের, এটা হলো ৩৫,০০০ টাকা, 10 মিলি গ্লাস।
এটা ৩৫,০০০ টাকা, 6 সিট।
হ্যাঁ, এটা হলো আবার কাঠেরই 6 24,000 টাকা।
তারপর ও কি সুন্দর ডিজাইন। হ্যাঁ আচ্ছা, পুরোটা কাঠের।
হ্যাঁ, 24,000 টাকা কাঠের খিলিমার আছে।
হ্যাঁ আচ্ছা, এটাও 24,000 টাকা মাত্র।
হ্যাঁ, এটা কিন্তু আবার গোল, এটাও কিন্তু 24,000 টাকা। হ্যাঁ, ড্রেসিং টেবিল আরো কালেকশন দেখেন, এই যে এই পাশেরটা হলো আপনার 12,000 টাকা, ওই পাশেরটা হলো 16,000 টাকা।
আরো আছে, এই যে আমি যদি এদিক থেকে দেখাই দিই দর্শকদেরকে, এটা 12,000। এই দেখেন 16,000 টাকাটা। হ্যাঁ এই যে কত নেবেন?
হ্যাঁ, এইখানেও আরো ডিজাইন আছে দেখেন, এই একটা 12,500 চাল সিস্টেম, এই একটা আছে 12,500, লাইটও কিন্তু আছে, লাইটও আছে।
মাত্র 12,500। হ্যাঁ হ্যাঁ 12,000। লাইটও আছে আবার। আচ্ছা আচ্ছা, এটার ভিতরে মনে জায়গাও আছে ভাই।
এই একটা আছে 16,000 টাকা, ভিতরে কসমেটিকের জায়গা আছে অনেক।
ওরে ভাই বিশাল জায়গা।
এই যে ভিতরে আবার ডয়ারও রাখছি, পাল্লা দেওয়া হয়েছে।
এই দেখেন।
হ্যাঁ, অনেক কিছু আছে রাখতে পারবেন।
আচ্ছা হ্যাঁ 16,000 টাকা।
16,000 টাকা।
তারপর এই যে একটা 16,000,
এই একটা আছে 16,000 টাকা। এই ডিজাইন কিন্তু এক একটা চয়েস করবেন আপনি।
আপনাদের চয়েসে।
হ্যাঁ, যদি তার এখানে আরেকটা আছে, এটাও কিন্তু 16,000 টাকা।
আচ্ছা, অসংখ্য ডিজাইন আছে। এটা বড় 16,000 টাকা।
তো দর্শক আপনারা যদি কেউ আর একটু কমের মধ্যে ড্রেসিং টেবিল নিতে চায়, এই যে এটার দাম হলো 7,000 টাকা।
হ্যাঁ হুম, তাও আছে। এই যে 7,000 টাকা মাত্র।
7,000 টাকা, দুইটা ডয়ার আছে, এখানে ম্যাগনেট গ্লাস, এখানে লুকিং গ্লাস, বার্নিশ করে কমপ্লিট করে দেবো।
হুম হ্যাঁ ওকে ঠিক আছে। আচ্ছা, তো শুধু এখনো কিন্তু শেষ হয় নাই ভিউয়ার্স, আমরা আরো এক গলিতে যাবো।
না, আরো অনেক ফার্নিচার আছে।
ভাই এদিকে তো আরো মনে হয় দেখতেছি। হ্যাঁ এগুলো দেখাই দিবেন না দর্শকদের?
হ্যাঁ, এগুলো আরো অনেক ফার্নিচার আছে। হ্যাঁ দেখেন, এটাও কিন্তু বক্স খাট, এটার দামও কিন্তু 35,000 টাকা, ফুল বক্স খাট, ফুল বক্স খাট 35,000।
দেখাই দেন। এই দেখেন ফুল বক্স খাট। ভাই রে ভাই কালার দেখেন।
আবার এই যে পিছনে একটা আছে, এটা হলো কড়াই কাঠের কালি কড়ি, এটা 16,000 টাকা।
হ্যাঁ 16,000 টাকা।
এই যে এটা হলো দুইজনের বাচ্চাদের খাট, এটাও কিন্তু 4,000 টাকা, 4,000 টাকা।
আচ্ছা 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 হুম আচ্ছা
এটা আছে 5,000 টাকা। তারপরে যে এটা আছে 7,000 টাকা।
হ্যাঁ এই পাশে আরো আছে, দেখেন কত ডিজাইন নেবেন।
আবার ওই পাশেও কিন্তু আরো খাট আছে দেখেন, এখানে ডিজাইন আছে দেখেন, এই একটা আছে 5,000 টাকা, এটাও কিন্তু মিডিয়াম খাট কিন্তু এগুলো 5,000, এটাও কিন্তু 5,000, এটাও কিন্তু 5,000, মিডিয়াম সাইজ।
হ্যাঁ 5,000 করে। হ্যাঁ এইটাও সুন্দর 5,000।
আর এটা হলো বড়, 6 ফিট 7 ফিট, 7,500, মোটা কিন্তু পায়া অনেক, 7,500।
আচ্ছা এই যে হ্যাঁ এটা বড় সাইজ 7,500। অনেক মোটা। হ্যাঁ
এটাও কিন্তু 7,500, গাড়ি ভাড়া কাস্টমারের।
আচ্ছা 7,500।
হ্যাঁ, ডাইনিং টেবিল আরো অনেক ডাইনিং টেবিল আছে, এই যে এটাও 35,000, এটাও কিন্তু 35,000, এটাও কিন্তু 24,000।
এই দেখেন ভিউয়ার্স আরো কত কি। হ্যাঁ এটাও 35, এটাও যদি নেন 35, 24। আচ্ছা হ্যাঁ এই যে
হ্যাঁ, আপনি যদি দেওয়াল শোকেস নেন তাহলে আরো কমের মধ্যে আছে যে এটা নিতে পারবেন হলো 11,000 টাকা, দুই পাল্লার মধ্যে, ছোট ফ্যামিলি, এটাও কিন্তু 11,000 টাকা দুই পাল্লার মধ্যে।
11,000। আচ্ছা 11,000 টাকা। হ্যাঁ তিন পাল্লা।
আর এটা নিতে পারবেন 14,000 টাকা তিন পাল্লার মধ্যে, মেহাগুনি আর কালিকড়ি কাঠের।
আচ্ছা তারপর আরো দেখি ভাই, আর কি দেখাবেন? মানে অনেক কিছু ভাই শেষ হয় না তো না। এই যে দেখেন কত কিছু আছে ভিউয়ার্স।
আরো অনেক ফার্নিচার আছে, দেখাবো নি নেক্সট আবার।
হ্যাঁ আচ্ছা নেক্সট আবার দেখাবো ভিউয়ার্স। ওদিকে কিন্তু আমরা ভিতরে যাই নাই, আরো ভিতরে আছে জায়গা অনেক।
হ্যাঁ হ্যাঁ, আর অনেক ফার্নিচার আছে।
তো ভিউয়ার্স আপনারা যারা এরকম সুন্দর সুন্দর ফার্নিচার গুলো একদম ধামাকা দামে নিতে যাচ্ছেন তারা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর ভাই আপনি তো বললেন যে অগ্রিম দিতে হবে না, তাহলে কনফার্ম করবে কিভাবে অর্ডার
অগ্রিম একটা নিচ্ছি না, কনফার্ম শুধু ঠিকানা ফোন নাম্বার দিলে মাল পাঠিয়ে দিব।
হয়ে যাবে তাতেই?
হ্যাঁ হ্যাঁ, সরাসরি আসতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, আর যারা আসতে চায় দেখে শুনে নিতে পারবে।
এটা হলো বিক্রমপুর আতিক ফার্নিচার, ঢাকা লালবাগ সেকশন।
হুম হুম আচ্ছা, এবং গ্যারান্টি দিচ্ছেন মাত্র হ্যাঁ আকাশি কাঠের গুলো 30 বছর।
কড়ি কাঠের গুলো 10 বছর, আকাশি কাঠের গুলো 30 বছর। জি
ওকে, তো ভিউয়ার্স 30 বছর গ্যারান্টি সহ এত কমে কোথাও পাবেন না, এত সুন্দর সুন্দর ফার্নিচার এত কমে দিতে পারতেছেন।
না, আমাদের নিজেদের কারখানার জন্য আমরা এতটা কমে দিচ্ছি। হ্যাঁ, একমাত্র আতিক ফার্নিচারে কমে দিচ্ছে। আচ্ছা,
ওকে, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন আমাদের আলম ভাইয়ের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম।